আমরা আজ এমন এক চিকিৎসা পদ্ধতির গভীরে প্রবেশ করতে যাচ্ছি যা শুধু শরীরের নয় বরং আত্মার সুস্থতারও কথা বলে। চলুন রিডিসকভার করে নিই নিরাময়ের এক প্রায় বিস্মৃত শিল্পকে, নববী চিকিৎসা বা prophetic medicine. একবার ভাবুন তো, প্রায় দেড় হাজার বছর আগে যখন আজকের মতো হাসপাতাল ছিল না, ছিল না কোনো অ্যান্টিবায়োটিক, তখন মানুষ কিভাবে সুস্থ হতো? তাদের চিকিৎসার মূল ভিত্তিটাই বা কী ছিল? সেই সময়ের বিশ্বাস, প্রাকৃতিক নিরাময় আর জনস্বাস্থ্যের এক অসাধারণ ভারসাম্যকে নিয়েই আমাদের আজকের আলোচনা, যা পরিচিত Tibbe Nabawi নামে। এই প্রাচীন স্বাস্থ্য ব্যবস্থার পুরো কাঠামোটা ভালোভাবে বুঝতে আমরা এটাকে মোট ছয়টা ধাপে দেখব। প্রথমে জানব চিকিৎসার ব্যাপারে ইসলামের মূল দৃষ্টিভঙ্গি কী। এরপর দেখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাকৃতিক ওষুধশালাতে কি কি ছিল। তারপর শিখব শারীরিক যত্ন আর রোগ প্রতিরোধের কৌশল, বুঝব জনস্বাস্থ্যের সেই যুগান্তকারী নীতিগুলো। এরপর দেখব কিভাবে শরীর আর আত্মার নিরাময়কে একসাথে জোড়া হয়েছিল। আর সবশেষে এই পুরো ব্যবস্থার মূল ভিত্তি অর্থাৎ ভারসাম্যের দর্শনটা উপলব্ধি করার চেষ্টা করব। আমাদের এই যাত্রার প্রথম ধাপ হল আরোগ্যের নির্দেশনা। ইসলামে চিকিৎসা গ্রহণ করাটা কিন্তু শুধু একটা অনুমতি নয়, বরং এটাকে একটা দায়িত্ব হিসেবে দেখা হয়। এখানে বিশ্বাস আর কর্মের মধ্যে কোনো বিরোধ নেই। মানে চিকিৎসা গ্রহণ করাটা তাকদির বা ভাগ্যের বিরুদ্ধে যাওয়া নয়, বরং এটা সৃষ্টিকর্তার দেওয়া নিরাময় পথটাকেই খুঁজে বের করার একটা চেষ্টা। এই পুরো ব্যবস্থার মূলে আছে একটা শক্তিশালী বিশ্বাস, যা এই বিখ্যাত হাদিসটাতেই ফুটে উঠেছে। আল্লাহ এমন কোনো রোগ পাঠাননি যার নিরাময়ের ব্যবস্থাও তিনি পাঠাননি। এটা কিন্তু এক গভীর আশার কথা শোনায় যে প্রত্যেকটা রোগেরই প্রতিকার আছে, আর সেটা খুঁজে বের করাই হল মানুষের দায়িত্ব। এই যে ঐশ্বরিক নির্দেশনার কথা বললাম, এর একটা চমৎকার উদাহরণ তো পবিত্র কোরআনেই আছে। সেখানে মধুর কথা উল্লেখ করে বলা হয়েছে, তার পেট থেকে নানা রঙের পানীয় বের হয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। এর মাধ্যমে প্রকৃতির বিভিন্ন উপাদানের ভেতর দিয়ে যে নিরাময় আসতে পারে, তার একটা সুস্পষ্ট ভিত্তি তৈরি হয়ে যায়। বেশ, এখন চলুন প্রবেশ করা যাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাকৃতিক ঔষধশালায়। ভাবুন তো, এখানে কোনো রাসায়নিক ফর্মুলা বা ল্যাবে তৈরি করা ওষুধ নেই, বরং নিরাময়ের সব উপাদান সংগ্রহ করা হয়েছিল সরাসরি প্রকৃতি থেকে। চলুন দেখি কোন কোন জিনিসকে সেখানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছিল আর কেনই বা দেওয়া হয়েছিল। এই ঔষধশালার মূল তারকা ছিল কয়েকটি জিনিস: মধু, কালোজিরা, আজুয়া খেজুর আর জলপাই তেল। আর মজার ব্যাপার হল, প্রত্যেকটা উপাদানের পেছনেই হয় কোরআন অথবা হাদিসের নির্দেশনা রয়েছে, যা এগুলোর নিরাময় ক্ষমতার কথা বলে। এগুলো তখন শুধু খাবার ছিল না, এগুলো ছিল রোগ প্রতিরোধ আর প্রতিকারের এক দারুণ প্রাকৃতিক ভাণ্ডার। যেমন ধরুন কালোজিরা। এর গুরুত্ব বোঝানোর জন্য এই একটা কথাই যথেষ্ট ছিল, এতে মৃত্যু ছাড়া আর সব রোগের নিরাময় রয়েছে।
একবার কল্পনা করুন, এই কথাটা সেই সময়ের মানুষের মনে কি পরিমাণ বিশ্বাস আর কৌতূহল তৈরি করেছিল। আর সম্ভবত এক কারণেই কালোজিরা নিয়ে আধুনিক গবেষণারও একটা বড় দরজা খুলে গেছে। ঠিক একইভাবে আজোয়া খেজুরের প্রতিরক্ষামূলক ক্ষমতার কথাও বলা হয়েছে। হাদিস অনুযায়ী যে ব্যক্তি সকালে ষাটটি আজোয়া খেজুর খাবে, সেদিন বিষ বা জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। এটা আসলে দৈনন্দিন জীবনে রোগ প্রতিরোধের একটা চমৎকার উদাহরণ, তাই না? তো আমরা প্রাকৃতিক উপাদান থেকে এবার একটু সরে এসে দেখব শারীরিক ও প্রতিরোধমূলক যত্ন। কারণ সুস্বাস্থ্য মানে তো শুধু ওষুধ খাওয়া নয়, তাই না? এটা আসলে একটা জীবনযাপনের পদ্ধতি। চলুন দেখি সেই সময়ের দৈনন্দিন অভ্যাসগুলো ঠিক কেমন ছিল। এখানে দেখুন, দুটো শারীরিক চিকিৎসার মধ্যে একটা দারুণ পার্থক্য তুলে ধরা হয়েছে। একদিকে আছে হিজামা বা কাপিং থেরাপি, যেটাকে মাথা ব্যথা বা বিষক্রিয়ার মতো সমস্যায় উৎসাহিত করা হয়েছে। বিশ্বাস করা হতো যে এটা শরীর থেকে দূষিত রক্ত বের করে দেয়। অন্যদিকে কওয়াত মানে আগুন দিয়ে পুড়িয়ে চিকিৎসা করাকে একেবারেই নিরুৎসাহিত করা হয়েছে, শুধুমাত্র শেষ উপায় ছাড়া। প্রতিরোধমূলক স্বাস্থ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিগুলোর একটা হল পরিমিত আহার। এক বিখ্যাত হাদিস অনুযায়ী পেটকে তিন ভাগে ভাগ করার কথা বলা হয়েছে। এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, আর বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখতে বলা হয়েছে। দেখুন কত সহজ একটা কথা, কিন্তু এর মধ্যেই কি গভীর জ্ঞান লুকিয়ে আছে। এতক্ষণ তো আমরা ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে কথা বললাম। এবার এক ধাপ এগিয়ে চলুন, যাওয়া যাক আরও বড় পরিসরে, অর্থাৎ জনস্বাস্থ্যের মূলনীতি। এটা ছিল তখনকার সময়ের জন্য এক যুগান্তকারী ধারণা, যেখানে শুধু একজন ব্যক্তিকে নয়, বরং পুরো একটা সমাজকে সংক্রামক রোগ থেকে বাঁচানোর জন্য সুস্পষ্ট পরিকল্পনা ছিল। এই যে দেখুন, আধুনিক কোয়ারেন্টাইনের ধারণার একটা প্রাচীন রূপ। মহামারীর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা ছিল একদম দ্ব্যর্থহীন আর অসাধারণভাবে পরিষ্কার। যদি তোমরা কোনো অঞ্চলে প্লেগের কথা শোনো, তবে সেখানে প্রবেশ করো না। আর যদি তোমরা যেখানে আছো সেখানেই প্লেগ ছড়িয়ে পড়ে, তবে সেখান থেকে বের হও না। এটা ছিল রোগ ছড়ানো আটকানোর এক অবিশ্বাস্য কার্যকর কৌশল। আর এই নীতির যে শুধু কথাই বলা হয়েছে তা নয়, এর একটা ঐতিহাসিক প্রয়োগও আমরা দেখতে পাই। খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা যখন শামের দিকে যাচ্ছিলেন, তখন তিনি খবর পেলেন যে সেখানে প্লেগ ছড়িয়ে পড়েছে। সেই মুহূর্তে তিনি আর কোনো দ্বিধা করেননি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মেনে তার বিশাল কাফেলা নিয়ে মদিনায় ফিরে আসেন। এটা ছিল জনস্বাস্থ্য আর ঝুঁকি ব্যবস্থাপনার এক অসাধারণ এবং সাহসী সিদ্ধান্ত। এবার আসা যাক আমাদের আলোচনার পঞ্চম ধাপে, দেহ ও আত্মার আরোগ্য। কারণ Tibbe Nabawi বিশ্বাস করত যে শরীর হল আত্মারই বাসস্থান। তাই শারীরিক সুস্থতা কখনোই মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতা থেকে আলাদা হতে পারে না। দুটোই একে অপরের সাথে জড়িত। আধ্যাত্মিক নিরাময়ের একটা মাধ্যম হল রুকিয়া। এটা ততক্ষণ পর্যন্ত অনুমোদিত যতক্ষণ না এর মধ্যে শির্ক বা বহু ঈশ্বরবাদের কোনো মিশ্রণ ঘটছে। এর একটা বিখ্যাত উদাহরণ আছে, যখন সাহাবীরা সূরা ফাতেহা পাঠ করে এক গোত্রপ্রধানকে বিষাক্ত সাপের কামড় থেকে সুস্থ করে তুলেছিলেন।
এটা আসলে আধ্যাত্মিক বিশ্বাসের যে একটা নিরাময় ক্ষমতা আছে সেদিকেই ইঙ্গিত করে। আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে এসে আমরা পৌঁছেছি ষষ্ঠ ধাপে, যার নাম ভারসাম্যের দর্শন। এখানে আমরা দেখব কিভাবে আগের সব উপাদান, মানে প্রাকৃতিক ঔষধ, শারীরিক যত্ন, জনস্বাস্থ্য আর আধ্যাত্মিকতা, সবকিছু একসাথে মিলে একটা সামগ্রিক আর সুসংহত স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করে। এই পুরো ব্যবস্থাটাকে আসলে চারটে মূল স্তম্ভের ওপর দাঁড়ানো একটা কাঠামোর মতো করে ভাবা যায়। প্রথম স্তম্ভ হল প্রাকৃতিক উপাদান, দ্বিতীয়টা হল শারীরিক চিকিৎসা, তৃতীয়টা হল প্রতিরোধমূলক ব্যবস্থা, আর চতুর্থটা হল আধ্যাত্মিক সমর্থন। দেখুন, কোনো একটাকে ছাড়া কিন্তু অন্যটা অসম্পূর্ণ। প্রত্যেকটা স্তম্ভই একে অপরের পরিপূরক, যা একটা সামগ্রিক সুস্থতায় ভিত্তি তৈরি করে। সুতরাং তিব্বে নববীর একেবারে মূল দর্শনটা হল ভারসাম্য। এটা কোনো জাদু বা অলৌকিক নিরাময়ের পদ্ধতি নয়, বরং এটা ছিল জ্ঞান এবং বিশ্বাসের এক অপূর্ব সমন্বয়। একদিকে যেমন শারীরিক প্রতিকার আর প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে, ঠিক তেমনি অন্যদিকে আল্লাহর উপর পূর্ণ আস্থা আর ভরসা রাখতে হবে, যাকে বলা হয় তাওয়াক্কুল। এই যে পুরো প্রাচীন স্বাস্থ্য ব্যবস্থাটা আমরা দেখলাম, এখান থেকে কোন অনুশীলনটি আজকের দিনে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বলে মনে হয়? পরিমিত আহারের সেই নীতিটা, নাকি প্রাকৃতিক উপাদানের ব্যবহার, অথবা জনস্বাস্থ্যের সেই দূরদর্শী নির্দেশনাগুলো? এটা আসলেই ভাবার মতো একটা বিষয়। সবশেষে একটা জরুরি বিষয় মনে রাখা প্রয়োজন। আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু সম্পূর্ণরূপে ঐতিহাসিক এবং তথ্যভিত্তিক। এর উদ্দেশ্য হল অতীতের জ্ঞানকে সম্মান জানানো, তবে যে কোনো স্বাস্থ্যগত সমস্যার জন্য অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।